জয় শ্রী রাধে। সকল ভগবত প্রেমী ভক্তদের আন্তরিক অভিনন্দন ও প্রণাম। আজ আষাঢ় কৃষ্ণ চতুর্দশী। চতুর্দশী পাঁচই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার আটটা আটত্রিশ পর্যন্ত, তারপর amavasya. amavasya ছয়ই জুলাই শনিবার আটটা ছয় মিনিট পর্যন্ত। শিব ভক্তগণ প্রত্যেক কৃষ্ণ চতুর্দশীতে মাসিক শিবরাত্রি পালন করেন। কিন্তু আজ আমরা জানব অমাবস্যার দিনে কি করা উচিত বা উচিত নয়। এক নম্বর, যে ব্যক্তি অমাবস্যার দিনে অন্যের অন্ন ভোজন করেন তার পুরো মাসের পুণ্য ওই অন্নের স্বামী অর্থাৎ অন্নদাতা প্রাপ্ত হন। স্কন্দপুরাণ প্রভাবখণ্ড। দু নম্বর, অমাবস্যার দিনে গাছ, পাতা, ফুল, ঘাস ইত্যাদি ছেঁড়া উচিত নয়, এতে ব্রহ্মহত্যার পাপ লাগে। বিষ্ণু পুরাণ। তিন নম্বর, ভগবান নাম জপ করুন, কীর্তন করুন, ভগবদ গীতার সপ্তম অধ্যায় অমাবস্যার দিনে পাঠ করুন। আর ওই পাঠের পুণ্য নিজের পিতৃপুরুষ যারা গত হয়েছেন তাদের অর্পণ করুন। সূর্য ভগবানকে ওম শ্রী সূর্যায় নমঃ বলে অর্ঘ্য দিন আর প্রার্থনা করুন, আজ অমাবস্যার দিন আমি যে গীতা পাঠ করেছি, আমার ঘরে যে গত হয়েছেন তাদের এর পুণ্য প্রাপ্ত হোক, তাহলে আমরা তাদের আশীর্বাদ প্রাপ্ত হব আর ঘরে সুখ সম্পত্তি বাড়বে। কেউ যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন তাহলে সে অমাবস্যার পরের দিন থেকে পূর্ণিমা পর্যন্ত রোজ রাতে চন্দ্রমাকে অর্ঘ্য দিন, সমৃদ্ধি বাড়বে। ভয় দূর করার জন্য আনন্দ রামায়ণে আছে, ঘুমানোর সময় অথবা সকালে অথবা যাত্রার শুরুতে যদি কোনো ভয়ভীত ব্যক্তি হনুমানজির এই বারো নাম স্মরণ করেন তাহলে সে নির্ভয় হন। বারোটা নাম এইরকম: হনুমান, অঞ্জনী সুত, বায়ুপুত্র, মহাবলী, রামেষ্ট অর্থাৎ রামের প্রিয়, ফাল্গুন সখা অর্থাৎ অর্জুনের মিত্র, পিঙ্গাক্ষ ভুরে নেত্র, অমিত বিক্রম অর্থাৎ অনন্ত বলশালী, উদধিক্রমণ, সীতা শোক বিনাশন, লক্ষ্মণ প্রাণদাতা, দশগ্রীব দর্পহা অর্থাৎ রাবণের অহংকার চূর্ণকারী। আজকের জন্য নারায়ণ নারায়ণ নারায়ণ।